বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে গুম, নির্যাতন আর মত প্রকাশের স্বাধীনতা নিয়ে অনেক আলোচনা হয়েছে। এরই মধ্যে আবার সামনে এসেছে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর আফিজুর রহমান, যিনি এখন শুধু আলোচনার কেন্দ্রেই নন, বরং বিতর্কেরও কেন্দ্রবিন্দু। কার্টুনিস্ট আহমেদ কবির কিশোর, যিনি ২০২০ সালে গুম হয়েছিলেন এবং পরে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছিলেন, সম্প্রতি তিনি প্রকাশ্যে অভিযোগ করেছেন সেই নির্যাতনকারীদের একজন ছিলেন মেজর আফিজ। নিজের ফেসবুক পেজ মানুষ কিশোরে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, গুম হওয়ার পর চোখ বেঁধে মারধর, ইলেকট্রিক শক এবং নানা ধরনের অমানবিক নির্যাতনের মধ্যে যে একজন ছিলেন তিনি হলেন মেজর আফিজ। কিশোর এমনকি একটি ফরেন্সিক স্কেচও শেয়ার করেছেন, যা তার স্মৃতি থেকে আঁকা হয়েছিল এবং সেই ছবির সঙ্গে মেজর আফিজের চেহারার মিল খুঁজে পেয়েছেন তিনি। কিশোরের দাবি, শুধু তিনি নন, লেখক মুশতাক আহমেদ, যিনি ২০২১ সালে কারাগারে মৃত্যুবরণ করেন, তাকেও দীর্ঘদিন ধরে অনুসরণ করছিলেন মেজর আফিজ। প্রায় ১১ বছর প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর DGFI-তে কর্মরত ছিলেন আফিজ। অভিযোগ রয়েছে, ওই সময় তিনি সংবাদ মাধ্যমে প্রভাব খাটানো, সাংবাদিকদের ওপর চাপ সৃষ্টি করা, এমনকি সাংবাদিক সমিতির নির্বাচনে হস্তক্ষেপ করার মতো কাজেও জড়িত ছিলেন। অবসর নেওয়ার পরও তার প্রভাব শেষ হয়নি। তিনি বিতর্কিত ব্যবসায়ী নাফিস শরাফাতের সহযোগী হিসেবে কাজ করেছেন। পরে যুক্ত হয়েছেন বিভিন্ন গণমাধ্যমের নেতৃত্বের সঙ্গে। বর্তমানে তিনি গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের চিফ অপারেটিং অফিসার। সম্প্রতি জনকণ্ঠ পত্রিকাকে ঘিরে যে দখল বিতর্ক সামনে এসেছে, সেখানে নাম উঠেছে মেজর আফিজেরও। আর সেই সূত্র ধরেই কিশোর প্রকাশ্যে তাকে নির্যাতনের সঙ্গে জড়িত বলে শনাক্ত করেন। তবে আফিজের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার নম্বরে কল রিসিভ করা একজন বলেন, এটি মেজর আফিজের নম্বর নয়, অর্থাৎ তার পক্ষ থেকে এখনও কোনো সরাসরি প্রতিক্রিয়া আসেনি। কিশোর জানিয়েছেন, তাকে ছোট একটি ঘরে রাখা হয়েছিল, যেখানে মাত্র কয়েকটি চেয়ার আর একটি ফ্যান ছিল। সেখানেই একদল লোক তাকে বারবার তুই সম্বোধন করে জেরা করেছিল। এক পর্যায়ে তাকে প্রজেক্টরে তার কার্টুন দেখানো হয় এবং ব্যাখ্যা দিতে বলা হয়। তিনি যখন বিরক্তি প্রকাশ করেন, তখন শুরু হয় শারীরিক নির্যাতন। কান দিয়ে রক্ত পড়া, পায়ে আঘাত, ইলেকট্রিক শক, এসব তার জীবনে স্থায়ী ক্ষত তৈরি করেছে। আজও তার শ্রবণ শক্তি নষ্ট হয়ে আছে, কানে বসানো হয়েছে যন্ত্র। এই ঘটনা শুধু একজন শিল্পীর ওপর নির্যাতনের অভিযোগ নয়, বরং এটি বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা, নিরাপত্তা বাহিনীর জবাবদিহি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে। কিশোর স্পষ্ট করে বলেছেন, মেজর আফিজকে গ্রেপ্তার করা হলে বহু গুম আর নির্যাতনের ঘটনা বেরিয়ে আসতে পারে।
প্রশ্ন হল, কিশোরের অভিযোগ কি গুরুত্ব পাবে, নাকি এটিও অন্য অনেক অভিযোগের মতো সময়ের সঙ্গে মিলিয়ে যাবে? Subarna Mehjabin, Deshkal News.